ঘুরতে যাবি কখন?
এগুলো কি সব আজকে আরাফ আর ইনায়া খেয়ে ফেলবে?
তোমাদের দিব না,
আমাদের কিচ্ছু দিবা না, সব তোমরা খাবা।
খালি হাতে গুজি যা পাতা থাকবে
তাই
এই আমার সব এই এই বিড়াল।
ভাবি মাছ কি বেশি লাল করে ভাজবেন?
না না না।
মাছটার সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ রেখা, একবারে
জি না, মাছটা দেখো একটু
মাছ আছে আর লাগবে না, আর করা লাগবে না।
পরিষ্কার করবো। এটা দৌড় দিবে গাড়ি। আর দিতেছি। এই, তুমি আমাকে মেকআপ করাবা? ওকে দিচ্ছি। এই যে আপনার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছি। আজকে চলে এসেছি নিউ আরেকটি ব্লগ নিয়ে। অনেক দিন পরে আমার দেবরের বাসায় আমরা পরিবারের সবাই একসাথে হয়েছি আর অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। ইনায়ার কাজিন অনেক ফান করেছে, খেলেছে, অনেক আড্ডা মেরেছে। আর আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয়? তাই আমি চেষ্টা করেছি আমাদের 2-3 দিনের ছোট ছোট ভিডিও আমি করে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে খুব সুন্দর একটা ব্লগ তৈরি করেছি। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন।
শক্ত করে ধরো, পড়ে যাবা। হ্যাঁ
আজকে আমার আরবি টিচার আছে আর অনেক হোমওয়ার্ক দিছে, কালকে আমি ফ্রি।
তাই
হ্যাঁ, কালকে আমার আরবি টিচার হবে।
ঠিক আছে, কালকেও তো ইনায়া থাকবে তোমার সাথে।
তুমি আমাকে মেকআপ করাবা? ওকে দিচ্ছি। এই যে আপনার মেকআপ।
সুন্দর করে লাগাও।
ও মা, দাঁড়াও, আমাকে ছেড়ে দাও।
কোথায় যাচ্ছ তুমি?
আর দাঁড়াও, দিতেছি।
আসো এই সাইডে আসো, আসো,
আমাকে একটু সুন্দর লাগবে তার জন্য।
সুন্দর লাগবে। ঘুরো আমার দিকে।
কেমন?
ইনায়া আসো,
লিপবামটা কই গেল? লিপবাম?
তোমাদের গোসল হয়ে গেছে?
হ্যাঁ, লিপবাম কই?
আসো, মাথা মুছে দিই।
লিপবাম? আসো আসো, লিপবাম। এই এই।
আসো আসো আসো, চুল আশ্রয় দিই, আসো। এনে
এই নে, এই।
আসো ইনায়া আসো,
আমি আসতেছি, আমি
তোমরা তো দুজনেই ফার্স্ট হয়ে গেছো।
আচ্ছা।
তোমরা কি অনেক হ্যাপি?
ইনায়া,
তোমার কি মেকআপ করা হয়নি এখনো?
না না না, কালটা একটু লাল করতে হবে।
গালটা লাল করতে হবে।
ইনায়া আসো।
যাও ভাইয়া ডাকতেছে, যাও তাড়াতাড়ি যাও।
ইনায়া, তাহলে কিন্তু মামা চলে যাবে।
হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও,
দাঁড়া, এই ব্যাগ গুছাও তো, ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও, ব্যাগ গুছাও।
বলো আসতেছি আমি। হয়েছে? এটা নাও, চলো
আস্তে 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 ঘোরা।
যাও, দুজন একসাথে ফোন দেখো।
আমি দেখবো। আমি না ঠিক আছে, ওরে না।
আচ্ছা
এ বলো, পাখিগুলো তো কথা শুনে।
তাই?
হ্যাঁ।
ইনায়া,
হ্যালো, এটা তো শুনছে না?
ইনায়া তুমি কোথায় আসছো?
হ্যালো হ্যালো, আরাফের বাসায়।
আরব ভাইয়ার বাসায়। তোমার কি ভাল লাগতেছে?
হ্যাঁ, এক মিনিট।
অনেক এনজয় করতেছো।
হ্যাঁ,
দেখো পাখিগুলো কিভাবে বসে আছে, দেখে যাও। এখানে বসে দেখবা।
তুমি এই রাম, তুমি এই পাশে, এই পাশে।
আচ্ছা দুজন দুই পাশে দাও।
বাসা তো আমার অনেক বেশি ভালো লাগছে, কি সুন্দর নদী।
আরাফির বাসায় অনেক ভালো লাগতেছে।
এটা নদী না, এটাকে বলে সুইমিং পুল। হ্যাঁ, আমার তো অনেক বেশি ভালো লাগছে। আমার ভয় লাগছে, আমি তিনটা লাইনে পড়ে যাই, এখন কেউ নিয়ে যায়। এটা সুইমিং পুল, এটা সুইমিং পুল। লাগছো পানিতে।
তোমার কি ভাইয়ার বাসায় এসে অনেক ভালো লাগতেছে?
অনেক।
তাই? তুমি বাসায় আর যাবা না, ভাইয়ার বাসায় থাকবা?
না, দুষ্টামি করার জন্য ভালো লাগছে।
না ভাইয়াকে আদর করে দাও।
দেখ পিঁপড়া। তাহলে নামতে পারবা লাফ দিয়ে? হ্যাঁ নামতে পারবো, এখানে যাবো যাবো না, এখানে তো স্টেপস আছে।
আচ্ছা তোমরা খেলা করো, আমি গেলাম, বাই।
টাটা, যাও। করে আমাদের ভিডিওটা দেখবেন। দাঁড়ান, আমি একটা কিছু আসো, আরাম ফাইভ চালাই।
যাও, চলো চলো, এবার গাড়ি চালাবে না।
চলো আসো আসো, আরাম ফাইভ, আরাম ফাইভ বেস্ট।
তোমাদের কি খেলাধুলা শেষই হচ্ছে না? আজকে কি সারাদিন খেলবা তোমরা?
আমি তো আজকে আরবি টিচারকেও মানা করে।
সারাদিন খেলবা? তাই?
ভালো করে আমি যেমন বসে তেমনি তুই পা। দাঁড়া,
নাও ঘুরাও, গাড়ি ঘুরাও।
কেন ঘুরাচ্ছি? আপনি তো ধরবেন।
তোমাদের খেলাধুলা শেষই হচ্ছে না।
না,
তুমি কি এখন আরাফের মোটরসাইকেলে উঠছো?
মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছে। মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছে।
মোটরসাইকেলের তেল শেষ, এখন কি হবে?
ভাগো, বাগি আগে
হ্যাঁ, তাড়াতাড়ি তেল নিয়ে আসো, তেল নিয়ে আসো।
তেল নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো, আসো তেল নিয়ে আসতে যাও।
আসো আসো।
ওঠো, সুন্দর করে বসে, পড়ে যাবা।
ও মা গড,
যাও।
নাইন খাই গেল।
খাবার পরে ওষুধ আছে।
এই যে
দেখো এটা কি?
পঞ্চুকা দাও। নেয়ার ঘুম থেকে উঠে গেছো? নেয়ার ঘুম কেমন হয়েছে? ভালো, গুড।
আমি তোমার পরে
বসো, দুজন আলাদা।
এটা ওর।
হ্যাঁ সবাই যাবে। এটা হচ্ছে শোনা।
জায়ের হাতে গুণ আছে না, জাদু আছে।
এইটা আমি এখানে দিচ্ছি, এখান থেকে বাবা একটু আগুনের কাছে খাইয়ে শেষ। আর এই আলু কত
যেগুলো
ও ফিরলেই তো একটু খাবো।
ফিন্নি কালার সুন্দর, তোমার ফিন্নি তো সুন্দরই হয় সবসময়।
দেখো দেখো আবার খায়।
মজা। কি খাও? চিপস।
বাবা আমি শেষ।
না, একটা একটা
এক প্যাকেট পোটা দিয়ে দাও, পাতলা হয়ে যাবে,
দিয়ে দিই, একটু দিয়ে দিয়ে
পাতলা হয়ে যাবে, আবার মন মতো হইতো না। এই না, আমি খেয়ে দেবো।
চিনি দেওয়া লাগবে না?
আমরা যখন বরিশালে ঈদ করতে যাই তখন অনেক রাত পর্যন্ত সবাই মিলে আড্ডা দিই, গল্প করি। আজকেও কিন্তু ব্যতিক্রম কিছু না, আমরা আড্ডা দিচ্ছি, গান শুনছি আর সাথে আইসক্রিম পার্টিও করছি। আজকে শুধু এতটুকুই ভিডিও করেছিলাম। নেক্সট ডের ভিডিও দেখতে সাথেই থাকুন।
মানুষের চেহারা দেখবে মনে ওই যে মাখাচ্ছে, হাতে নিয়ে মাখাচ্ছে। না, ফ্যানটা ছেড়ে রাখলে জি না শোনো।
আমরা এখানে সব যারা মিলে একসাথে মিলেমিশে রান্না করছি। আসলে একসাথে মিলেমিশে কাজ করতে কিন্তু অনেক আনন্দ লাগে। আমরাও অনেক এনজয় করছিলাম, রান্না করছিলাম, গল্প করছিলাম, সবাই মিলে একসাথে খুব মজা করেছি।
ভাবি মাছ কি বেশি লাল করে ভাজবেন?
না না না,
মাছটার সাইজ মাশাআল্লাহ
হ্যাঁ রেখা একবারে করো।
পুরা। না মাছটা দেখো একটু ভাবি।
মাছ হয়েছে আর লাগবে না, আর করা বাজবে না, অল্প হালকা বাজলে ভালো লাগবে।
ও হালকাই ভাজবা?
আচ্ছা মোর কথা কিন্তু ভালো না।
না দেখো দেখো না ওই করো মাছ ওই নামাও, দেখো ব্রাউন কালার হয়ে গেছে। মাংস একটু কষানো লাগবে। হ্যাঁ এই রাবেয়া ভাবি জাম্বুরা কাটা হয়েছে?
অনুষ্ঠান করলো কোরআনকে জন্য লইছে।
লেবুর পাতা দিও তাহলে মজা হবে। ও লেবু পাতা
এই রেখা এই দাও তো, ওই যে কি জানি কয়, ওই একটা বাটি দাও, আরবের লেগে আর লেগে আলাদা রাখি।
কি
আমার জন্য দেখি
না? হ্যাঁ হ্যাঁ ও সব কাটা হলো, এনার জন্য আর আরাফের জন্য রেখে নেব।
আজ তো রেখে নে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওরা তো ঝাল দিয়ে খেতে পারবে না,
এই কালারটাই ঠিক আছে, বেশি কালার এই করলে পোড়া পোড়া।
ঝাল দিয়ে খেতে পারবে না।
সরিষার তেল খাও তোমরা এতে?
সরিষার তেল দেখো যেভাবে মজা হয় করো।
এই বাটিতে মাখা যাবে না, বাটি বড় দাও।
না এটা এর জন্য
হ্যাঁ সব রাঁধুনিরা একসাথে রান্না করে।
ওই যে খাড়া খাড়া ওই মেলা বাইনে
ফেটে যায়, ফেটে যায়, ফ্যানে ফেটে যায়, ফ্যান হয় না, খেলা যাবে না।
ফ্যানে লাগবে, ফ্যানে লাগবে।
আরে তোমার হাতে ভাই ফাটছে।
কিছু হয় নাই। বাদল ভাই খাওয়া শেষ?
আচ্ছা আমি আসার সময় নিয়ে আসবো মানে।
জাম্বুরা ভর্তা খাওয়া শেষ? আপনি গোসল করে ফেলছেন?
হ্যাঁ।
ও রেডি নামাজে যাওয়ার জন্য?
হ্যাঁ।
ও কিছু হবে না বাবা।
তুমি খাবো না?
আমি শুকনো মরিচ, আমার পেটটা জলে একটু। আমি মাত্রই চা খেলাম না, খাইতে ইচ্ছে করতেছে না।
আবার একটু দাও।
হুম, খালা খাবেন?
এই বাটিতে দাও।
একটু খাবা? একটু খান। সে পান খায়। এগুলো জিনিস সবাই মিলে একসাথে খেলে মজা হয়।
লেবু পাতা।
তুমি একা?
হুম, আমি না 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 না, আমি খাবো না, তোমরা খাও।
তোমরা করলে টক দই দিছি,
হ্যাঁ টক দই।
টক দই দিলে ভালো হয়, মানে রোস্টও না আবার রেজালাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজালা। হ্যাঁ, এটা হচ্ছে ঝাল, ঝাল রোস্ট।
ভালো করে কষালে।
হ্যাঁ মজা।
এগুলো কি সব আজকে আরাফ আর ইনায়া খেয়ে ফেলবে?
তোমাদের দিব না,
আমাদের কিচ্ছু দিবা না, সব তোমরা খাবা।
খালি হাতে গুটি যা বাসা থাকবে
তাই?
এই আমার সব এই বউ এই বিড়াল
এটা কি নাই?
নেই, এটা তো ডিম নেই, এটা ডিম, ওটা ডিম।
না, ডিম সবাই করছে, ডিম খান না, এটা তো ডিম।
না না মাথা না।
আরে মাথা খান, ইকবাল ভাই তো মাথা খায় না,
আরে না না না, আমি মাথা খাবো না।
তাহলে আমি রাত্রে আসছি।
হ্যাঁ আপনি খাইয়েন দে।
ইকবাল ভাই তো খায় না, মাথা তো খায় না, খাতেই খায়।
না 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 না।
এটা জ্বালা ই করতে গেলেই নিতে।
সন্ধ্যায় আমার যা তালের পিঠা বানিয়েছিল, যদিও আমি পিঠা অতটা পছন্দ করি না, তারপরেও পিঠাটা এত মজা হয়েছিল, তাল দিয়ে বানিয়েছে। তারপরে এখানে তাল দিয়ে একটা কেকও বানিয়েছে, দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। তারপরে ফিরনি রান্না করেছিল আমার যা। আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা একসাথে এনজয় করেছি, একসাথে খেয়েছি অনেক মজার মজার খাবার। আমার জায়েদের প্রত্যেকটা জায়ের হাতের খাবারই মাশাআল্লাহ অনেক মজা এবং অনেক গুণীও আমার জায়েরা, খুব সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে। এই যে কেকটা এখন সার্ভ করা হচ্ছে, কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অসম্ভব পরিমাণের লোভনীয় হয়েছিল। যদিও কেকটা কাটার কথা ছিল আরাফ ও ইনায়ার, বাট ওরা দুই ভাই বোন খেলাধুলায় এতটাই ব্যস্ত, এতক্ষণ ধরে ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বা বুঝতে পেরেছেন এবং দেখেছেন যে তারা অসম্ভব পরিমাণে ব্যস্ত, খেলতেছে দুজনে মিলে একসাথে।
আমার দেখো পাঁচতলা বিল্ডিং। সুন্দর না? ইনায়া? না সুন্দর না না? হ্যাঁ? না সুন্দর না?
ইনায়া আরাফের খেলা শেষ হওয়ার পরে ওরা দুজন অনেক বেশি বাহানা করছিল যে ওদেরকে ছাদে নিয়ে যেতে হবে। আমরা ওদের সাথে ছাদে চলে গিয়েছিলাম, ছাদে যেয়ে কতক্ষণ আড্ডা দিয়েছি, ওরা একটু খেলেছে, ভালো লেগেছে আমাদেরও। এই তো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমাদের সবার কাছে তো অনেক ভালো লেগেছে, একসাথে আমরা সবাই ছিলাম, অনেক এনজয় করেছি। আর ভিডিওটা যে যে দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন সবাই একসাথে এভাবে মিলেমিশে থাকতে পারি আর সবাই খুব ভালো থাকতে পারি। ইনায়া আর আরাফের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।